জনপ্রিয় চলচ্চিত্র নায়ক নায়িকাদের ১৭ জন নামে মামলা দেওয়া হয়েছে, তা আবার যা তা মামলা না, হত্যা চেষ্টার মামলা কিন্তু দেওয়া হয়েছে। এই লিস্টে কিন্তু অপু বিশ্বাস আছে, নিপুন আক্তার, নুসরাত ফারিয়া, জাহিদ খান, সাইমন সাদিক, আরও অনেকেই আছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এসব নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মামলাটি কিন্তু কালের কণ্ঠতে কিন্তু নিশ্চিত করা হয়েছে। কালের কণ্ঠে একটা প্রতিবেদন আপনাদের পড়ে শোনায়। মামলার বিষয় কালের কণ্ঠে নিশ্চিত করে বাড্ডা থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাজারুল ইসলাম জানিয়েছেন, সব ধরনের আইনি প্রক্রিয়া মেনেই মামলা কার্যক্রম চলমান রয়েছে। কালের কণ্ঠ আরও জানায়, মামলার নথিপত্র পর্যালোচনা দেখা গেছে সাবেক উচ্চারণটা আমি করতে চাই না, এখানে আমি বলবো স্বৈরাচার প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের আবারও সাবেক লেখছে, সাবেক নেত্রী হবে না, স্বৈরাচার শেখ হাসিনা এবং তার সরকারে সংশ্লিষ্ট ২৭৩ জন ও অজ্ঞাতনামা ৩00-৪০০ জনের বিরুদ্ধে ঢাকার SMM আদালতে মামলাটি করেছেন এনামুল হক। কালের কণ্ঠ আরও জানায়, মামলায় বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসাবে আসামি করা হয়েছে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে। আরও মামলায় আসামি করা হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস, অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচীর ভাবনা, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, চিত্রনায়ক সাইমন সাদিক, জাহেদ খান, আজিজুল হাকিম সহ আরও কয়েকজনের নামে মামলা দেওয়া হয়েছে। কালের কণ্ঠ আরও জানায়, এইসব আসামি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থ যোগান দিয়েছেন বলে মামলায় উল্লেখ করা হয়েছে। আন্দোলনে অন্য আসামিদের ছোড়া গুলি বিদ্ধি এনামুল হকের ডান পায়ে লেগে গুলি বিদ্ধি হয়ে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান। যাই হোক, এই প্রতিবেদনটা আমি একটু কালের কণ্ঠ থেকে আপনাদের পড়ে শোনালাম। আমি কিন্তু সাংবাদিক ভাষায় ঠিক মতন বুঝি না, সেই জন্য ক্ষমা দৃষ্টি দেখবেন সবাই। আর আমি এখন আমার মন্তব্য নিয়ে কিছু আলোচনা করতে চাই। আমার মতে চিত্রনায়ক নায়িকাদের কিন্তু কোনো দল করা উচিত না। তাদের তো এমনিতে সম্মান কম দেয় না, তাদের কিন্তু অর্থ কম দেয় নাই। দেখুন মেগাস্টার শাকিব খান কোনো দলে কিন্তু এখন পর্যন্ত ভিড়াতে পারে নাই। আরও এই ধরনের কিন্তু সুপারস্টার আছে, কিন্তু তারা কিন্তু কোনো দলে কিন্তু ভিড়ে নাই। আমার কথা হলো, তারা কেন কোনো দলের সাথে পার্টি করবে? তারা তো এমনিতে 100-তে 100। মেগাস্টার শাকিব খান যদি চায়, সে কিন্তু নিজে একটা সরকার গঠন করতে পারে, কেন একটা দলের সাথে সে যোগ দেবে? এই যোগ দেওয়াতে কিন্তু তাদের ফ্যান ফলোয়ার কিন্তু কিছু কমে যায়, দুই ভাগ হয়ে যায়। কেন এই কাজটা করবে? তাদের তো এমনিতে জনপ্রিয় অনেক। আমার মতে এখানে আরেকটা বিষয় আছে, এখানে কিন্তু কিছু নায়ক নায়িকারা কিন্তু চক্রান্ত শিকার হয়েছে। তাদের কিন্তু ইচ্ছা ছিল না, অনিচ্ছা কিন্তু আওয়ামী লীগের দলের সাথে কিন্তু যোগ দিতে হয়েছে, বাধ্য হইতে হয়েছে। ওই সময় কিন্তু স্বৈরাচার সরকার থাকতে কিন্তু কিছু কিছু নায়ক নায়িকাদের কিন্তু বাধ্য করে তাদের সাথে কিন্তু যোগ দিতে বাধ্য করছে।
এই যে দেখুন, নাটকের জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানরা কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। সে কিন্তু আওয়ামী লীগের সাথে কিন্তু সরাসরি যোগ দিছে। তারপরে নায়ক ফেরদৌস, তারপরে নায়ক রিয়াজ, এদের মতন কিন্তু অনেকেই আছে সরাসরি কিন্তু আওয়ামী লীগে যোগ দিছে। তাদের ধরেন শাস্তি দেন, এটা আমরা চাই। কিন্তু আমার কথা হলো সুষ্ঠু তদন্ত করে যদি কেউ নির্দোষ হয় তাদের জন্য ছেড়ে দেওয়া হয়, এটাই আমাদের দাবি থাকবে। সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি আলহাজ খান এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।